বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আমি বলছিলাম মাঝে মাঝে আমি আল্লাহর পবিত্র কোরআন থেকে কিছু কথা আমার এই চ্যানেল বাংলা মোটিভেশন রাজনীতির দুনিয়া দিনের আলোচনা, এখানে আমি বাংলায় কিছু কথা বলবো অর্থ সহকারে এবং আমার জ্ঞানে যতটুকু ধরে আল্লাহ তাআলা আমাকে যে তৌফিক দান করেন তাহলে আমি কিছু কথা বুঝিয়ে দেওয়ারও চেষ্টা করব। আশা করি সবাই বুঝবেন, যেহেতু বাংলা ভাষাভাষী আমরা। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন প্রত্যেক নবী রসুলদের জন্য বাংলায় মানে তাদের মাতৃভাষায় পাঠিয়েছেন। আমাদের মাতৃভাষা যেহেতু বাংলা, আমরা বাংলায় যদি একটু শুনে একটু উপকার হয় তাহলে পরে সেটাই হলো আমার কাম্য। এবং আল্লাহ রব্বুল আলামিন এভাবে জানি প্রতিটি মানুষকে হেদায়েতের আলোয় আলোকিত করে, কোরআনের আলোয় আলোকিত করে। আল্লাহর নবী ও রসুলরা আল্লাহর পথনির্দেশগুলা তাদের মাতৃভাষায় তাদের কওম জাতি গোষ্ঠীকে বুঝিয়েছেন। তো আমাদের দুর্ভাগ্যের বিষয় হলো আমাদের দেশে সবাই আমরা বেশিরভাগ মানুষই আরবিতে কথা বলি, একটা পর্যায়ে আর এটা বুঝিয়ে বলি না। তো আরবিতে যদি বুঝিয়ে না বলা হয় তাহলে আমরা আসলে এটা বুঝতে পারবো না, কারণ আমাদের মাতৃভাষা বাংলা, আমরা বাংলা ভাষায় বুঝতে পারি কিন্তু আরবিতে আমরা বুঝি না। হ্যাঁ, সেজন্য আমার চেষ্টা থাকবে আপনাদেরকে উদ্বুদ্ধ করা, কারণ এখন কোরআন ও মজিদ এই সত্য মিথ্যার প্রভেদকারী বিধান, এটা সমস্ত মানুষের যার যার মাতৃভাষায় বঙ্গানুবাদ হয়েছে। আল্লাহ তাআলা যেটা বলেছে সেটা বুঝতে পারলেই আমি মনে করি কামিয়াব। তো সেজন্য আজকে আমি এর আগে একদিন সূরা বাকারার 11 নম্বর আয়াত পর্যন্ত আমি বলেছিলাম। এখন আমি সূরা বাকারার 12 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, জেনে রাখো নিশ্চয় তারা ফাসাদকারী কিন্তু তারা বুঝে না। এটা আরবিতে হলো আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালা কিল্লা ইয়াশ উরুন। জেনে রাখো নিশ্চয়ই তারা ফাসাদকারী কিন্তু তারা বুঝে না। এর আগের আয়াতে ছিল, 11 নম্বর আয়াতে ছিল, আর যখন তাদেরকে বলা হয় তোমরা জমিনে ফাসাদ করো না, তারা বলে আমরা তো কেবল সংশোধনকারী। হ্যাঁ, এটা বলার উদ্দেশ্য হলো, এই কথা দিয়ে হঠাৎ করে মনে হইতে পারে কি হলো, তাহলে পূর্বের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আর যখন তাদেরকে বলা হয় তোমরা জমিনে ফাসাদ করো না, তারা বলে আমরা তো কেবল সংশোধনকারী। এটা আল্লাহ রব্বুল আলামিন বলেছে, ওয়া ইজা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি কালু ইন্নামা নাহনু মুসলিহুন। এটা আল্লাহ বলতেছে যে আর যখন তাদেরকে বলা হয় তোমরা জমিনে ফাসাদ করো না, তারা বলে আমরা তো কেবল সংশোধনকারী। দেখেন, এর পরবর্তীতে আয়াতে আল্লাহ বারবার বলতেছে না, জেনে রাখো নিশ্চয়ই তারা ফাসাদকারী, কিন্তু তারা বুঝে না। আমাদের সমাজেও দেখবেন অনেক মানুষ সে দ্বারা সমাজে অনেক মানে ঝামেলার সৃষ্টি হয়, তাদের দাওয়াতের দ্বারা, কথোপকথন দ্বারা, তাদের মানে বিভিন্ন বাণীর মাধ্যমে, কিন্তু তারা মনে করে যে তাদের কথাগুলোই সঠিক আছে। এটাই হলো মানে পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন যে না, তারা জমিনে নিশ্চয়ই জেনে রাখো নিশ্চয়ই তারা ফাসাদকারী, কিন্তু তারা বুঝে না। এরপরে আল্লাহ বলতেছে 13 নম্বর আয়াত, আর যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো যেমন লোকেরা ঈমান এনেছে, তারা বলে আমরা কি ঈমান আনব যেমন নির্বোধরা ঈমান এনেছে। জেনে রাখো নিশ্চয়ই তারা নির্বোধ, কিন্তু তারা জানে না। ওদেরকে যখন আল্লাহর রসুল দাওয়াত দিতেছিল তখন বলতেছিল নির্বোধরা ঈমান এনেছে, আমরা তো জ্ঞানী, আমরা তো ওদের মতন ঈমান আনবো না। কিন্তু আল্লাহ বলতেছে না, জেনে রাখো তারাই নির্বোধ, জেনে রাখো নিশ্চয়ই, নিশ্চয়ই কথাটা এখানে আল্লাহ তাআলা বলছে যে নিশ্চয়ই তারা নির্বোধ। মানে এখন বুঝেন যে আমাদের সমাজে এরকমের মানুষ আপনাদের আশেপাশে চারপাশে আছে কি না। এটা আরবিতে আল্লাহ বলতেছে ওয়াইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহাউ আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। এইভাবে আল্লাহ তাআলা বলতেছে আর কি। তাহলে যে বলছে যে আর যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো যেমন লোকেরা ঈমান এনেছে, তারা বলে আমরা কি ঈমান আনবো যেমন নির্বোধরা ঈমান এনেছে। জেনে রাখো নিশ্চয়ই তারাই নির্বোধ, কিন্তু তারা জানে না। এবার 14 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াইজা লাকুল্লাযিনা আমানু কালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনিহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। এবার আল্লাহ বলতেছে এটা, তারা যখন তারা মুমিনদের সাথে মিলিত হয় তখন বলে আমরা ঈমান এনেছি। মুমিনদের সাথে যখন তারা মিলিত হয় তারা বলে ঈমান এনেছি, এবং যখন তাদের শয়তানদের সাথে একান্তে মিলিত হয় তখন বলে নিশ্চয়ই আমরা তোমাদের সাথে আছি, আমরা তো কেবল উপহাসকারী। বুঝেন, আল্লাহর রসুলের কাছে যখন ইমানদার মানুষগুলোর সাথে ওরা মিশে তখন বলে আমরা ঈমান এনেছি। এরপরে ওদের যে পূর্বের বা আগের বা এখনকারই যে জাতিগোষ্ঠীর সাথে তাদের সুসম্পর্ক, তাদের কাছে গিয়া তাদেরকে আল্লাহ তাআলা কোরআনে শয়তান বলেছে, শয়তানদের সাথে একান্তে মিলিত হয়, শয়তানরূপী মানুষ তাদের সাথে যখন মিলিত হয় তারা বলে যে নিশ্চয়ই আমরা তোমাদের সাথে আছি, আমরা তো কেবল ওই ইমানদার ব্যক্তিদের সাথে উপহাস করেছি। এখন ক্লিয়ার হয়েছেন? এই সমাজেও এরকমের বহু মানুষ আছে আমার চারপাশে, যদি একটু জ্ঞান বুদ্ধি খাটান দেখবেন আশেপাশে আছে। কথা কাজে মিল নাই, যার কাছে যায় ভাই আমি তো আপনার লোক, আমি তো তোমার লোক, আবার ওদের কাছে যখন যায় আমি তো তোমার লোক। হ্যাঁ, এভাবেই এখন এই সমাজে চলতেছে। এখন কি বলবেন, সমাজে এগুলা ভরপুর, এই মানুষগুলার সংখ্যা নেহায়েত অনেক বেশি, অধিকাংশ মানুষ এরকমের আমার কাছে মনে হয়। তো যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন যেন এই তালিকায় আমরা তালিকাভুক্ত না হই। সর্বপ্রথমে মহান রব্বুল আলামিনের কাছে এই গ্রুপ থেকে আমি আশ্রয় চাই এবং জিন শয়তান মানুষ শয়তানের অনিষ্টতা থেকে আমি আশ্রয় চাই। আল্লাহ রব্বুল আলামিন আমাকে সেই তৌফিক দান করুন, আমিন। এরপরে 15 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ তাদের প্রতি উপহাস করেন এবং তাদেরকে তাদের অবাধ্যতায় বিভ্রান্ত হয়ে গোড়ার অবকাশ দেন। আল্লাহ বলতেছে আল্লাহ তাদের প্রতি উপহাস করতেছেন, ওরা কি উপহাস করবে? আল্লাহই তাদের সাথে উপহাস করে এবং তাদেরকে তাদের অবাধ্যতায় বিভ্রান্ত হয়ে ঘোরার অবকাশ দিয়ে রাখছে কিছু কালের জন্য, কিছু সময়ের জন্য। এটা আল্লাহ রব্বুল আলামিন এই বাকারার 15 নম্বর আয়াতে ক্লিয়ার করেছেন। আগামীতে যখন আল্লাহ তাআলা আমাকে সুযোগ দান করবে, তখন আমি এই বাকারার 16 নম্বর আয়াত থেকে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে কথা বলার তৌফিক দান করে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। এরপরে আমি পাশাপাশি কয়েকটি কথা বলতে চাই, সেটা হলো আমার এই চ্যানেলের মূল উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। এই চ্যানেল সাবস্ক্রাইব কেউ করবে করবে না, এ নিয়ে আমার কোনো ই নাই। একটি মানুষও যদি শোনে, ওটাই আমার কাম্য। আল্লাহ রব্বুল আলামিন যেন এই বিশ্বাসের উপর এবং বিশ্বাস করে আল্লাহকে সৎ কার্যক্রমগুলো করতে পারি, সৎ কাজের যে তালিকাগুলি আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকে বর্ণনা করেছেন, সেভাবে যেন আমি এই নিজেকে গড়ে তুলতে পারি, পাশাপাশি আপনাদেরকে উদ্বুদ্ধ করতে পারি। আমার আসলে দাওয়াত দেওয়ার ক্ষমতা নেই, হ্যাঁ, তারপরও আপনাদেরকে উদ্বুদ্ধ করি এবং নিজেও সংশোধন হওয়ার চেষ্টা করতেছি। জীবনে ভুল ত্রুটির কোনো অভাব নেই, প্রতিটি পরতে পরতে ভুল আর ভুল। সেজন্য আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে এই ভুল থেকে শুধরে আল্লাহর গোলাম হয়ে এই পৃথিবী থেকে যেতে পারি, খাঁটি মুসলিম হয়ে পৃথিবী থেকে যেতে পারি, আল্লাহর মনোনীত ধর্ম ইসলামের উপরে অবিচল থেকে এই দুনিয়া থেকে যেতে পারি, আল্লাহর সন্তুষ্টি নিয়ে এই দুনিয়া থেকে যেতে পারি, এটাই আল্লাহর কাছে চাওয়া পাওয়া। আল্লাহ যেন আমাকে, আমার পরিবারকে, আমার আত্মীয় স্বজনকে, পাড়া প্রতিবেশীকে, তামাম বাংলাদেশের মানুষকে, সারা পৃথিবীর মানুষকে দাওয়াত দিচ্ছি, আল্লাহর এই পতাকা তলে, কোরআনের এই পতাকা তলে সবাই ঐক্যবদ্ধ হয়ে কোরআনই জীবন গড়ুন, কোরআনকেই জীবনের প্রধান পাথেয় মনে করুন। কোরআনে যেভাবে জীবনকে গঠন করতে বলেছে সেভাবে আমরা জীবন গঠন করি, তাহলেই আমরা উভয় জগতে আমরা কামিয়াবি অর্জন করব। আল্লাহ রব্বুল আলামিন আমার এই কথাগুলো তামাম পৃথিবীর মানুষের কাছে ছড়িয়ে দেউক এবং তামাম পৃথিবীর মানুষ যেন এই কোরআন পড়ে পড়ে নিজের জীবন গড়তে পারে এবং আখেরাতের পাথেও জোগাড় করতে পারে, এই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।